Welcome back to my channel Shrabantir Rannaghar and Vlog. আজকে আমি চলে এলাম শীতের একটি রেসিপি নিয়ে, পালং পনির। পালং শাক দিয়ে এই পনির সম্পূর্ণ নিরামিষভাবে আজকে আমি শেয়ার করলাম, আর খেতে হয় কিন্তু দুর্দান্ত। এইভাবে নিরামিষ দিনেও পালং পনির রান্না করে আপনারা খেতে পারবেন। তার জন্য আজকের ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। প্রথমে আমি পালং শাক নিয়ে নিয়েছি। এখানে এখানে প্রায় দু আঁটি মতো পালং শাক ছিল, সেখান থেকে শুধু পাতাগুলো আমি নিয়ে ভালোভাবে জলে ধুয়ে নিয়েছি। আর ভালোভাবে কিন্তু জলে ধুয়ে নিতে হবে, কেননা পাতায় প্রচণ্ড পরিমাণে নোংরা থাকে। ভালোভাবে ধোয়ার পরে কড়াইয়ের মধ্যে আবার পরিষ্কার জল দিলাম, তার মধ্যে পাতাগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসটা জ্বালিয়ে নিয়ে সামান্য একটু জাস্ট যখন জলটা গরম হবে আর পাতাগুলো একটু নরম হয়ে যাবে সেই অবস্থা পর্যন্ত এইগুলো একটু ভাপিয়ে নিতে হবে। মানে জলটা যাতে না ফোটে, জাস্ট গরম হবে সেই পর্যায় পর্যন্ত কিন্তু এটা একটু গরম করে নিতে হবে। দেখুন আমি উল্টে পাল্টে দিলাম আর জলটা এখনও হালকা গরম হয়েছে। এবার একটু গরম হলেই এটা আমি তুলে একেবারে সরাসরি ঠান্ডা জলে দিয়ে দেব। গরম জলে বেশিক্ষণ রাখলে এই যে পাতার কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। দেখুন অনেকটা কিন্তু নরম হয়ে গেছে, জলটা গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি এর থেকে তুলে নিয়ে দিয়ে দেব সরাসরি ঠান্ডা জলে। অবশ্যই কিন্তু ঠান্ডা জলে দিতে হবে, তাহলে ঠান্ডা জলে দিলে পাতার কালারটা খুব সুন্দর থাকবে। দেখুন আমি ঠান্ডা জলে ভিজিয়ে দিয়েছি। এবার ঠান্ডা জল থেকে তুলে একটু জল ঝরিয়ে নেব। পালং পনির বানানোর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম পরিমাপে পনির নিয়ে নিয়েছি আর এইরকমভাবে আমি কিউব করে কেটে নিয়েছি। এবার আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি আর মিক্সির জারের মধ্যে পালং পাতাগুলো দিয়ে দিলাম। পালং পাতার মধ্যে দিয়ে দেব কয়েকটা কাজু বাদাম আর দিয়ে দেব দু টুকরো পনিরের টুকরো। এবার পনিরের টুকরো দেওয়ার কারণ হচ্ছে গ্রেভিটা একটু ক্রিমি টাইপে আসবে সেই জন্য। আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে পনিরগুলো ভেজে নেব। পনির অনেকে পালং পনির রান্না করার সময় পনিরগুলো ভাজে না, কাঁচা অবস্থায় দিয়ে দেয়। আমি কিন্তু একটু ভেজে নিই, ভেজে নিলে কিন্তু স্বাদটা অনেক ভালো লাগে। পনিরগুলো দেখুন হালকা কালার করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে নেব, তুলে একটি পাত্রে রেখে দেব।
আর এই রান্নাটা কিন্তু আবারও বলছি সম্পূর্ণ নিরামিষভাবে করছি, খেতে হয় কিন্তু খুবই ভালো। আপনারাও কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখুন, নিরামিষ দিনেও পালং পনির আপনারা রান্না করে খেতে পারবেন। তো এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম চারটে ছোটো এলাচ, এক টুকরো দারুচিনি একটু ফাটিয়ে ভেঙে দিলাম, আর দিয়ে দেব কয়েকটা লবঙ্গ আর একটু জয়িত্রী। এবার ফোড়নটা একটু ভেজে নেব। এবার দিয়ে দেব একটা টমেটো কুচি। টমেটোটা ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, একেবারে যেন গলে গলে যায় সেই অবস্থা পর্যন্ত কিন্তু এটা ভাজতে হবে। টমেটো পেস্ট করে দিলেও হবে, আমি এখানে কুচি করে দিয়ে একটু তেলে ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু এটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে কিন্তু আলাদা করে আর কোনো কাঁচা লঙ্কা দেব না, আদার মধ্যে যে লঙ্কা আছে আর পালং শাকের মধ্যেও লঙ্কা পেস্ট করে দিয়েছি, এর মানে বাইরে কোনো লঙ্কা আমি দিচ্ছি না। তো ভালোভাবে কিন্তু এটা কষানো হয়ে গেছে। আর এর মধ্যে একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। ধনে আর জিরে গুঁড়ো দিয়েও ভালোভাবে এটা কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার গ্রিন পেস্টটা দিয়ে দিলাম। পালং শাকের যে পেস্টটা বানিয়েছিলাম ওই পেস্টটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে এটা মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর আমি কিন্তু এখানে কোনো ফেস ক্রিম ব্যবহার করিনি, তাই আমি ওই পনিরের টুকরোটা পেস্ট করে দিয়েছি। দেখবেন পনিরের টুকরো কিন্তু পেস্ট করে দিলে একটা ক্রিমি ভাব আসে, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। আর এর সঙ্গে কাজু বাদাম বাটা আছে, আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। একটু স্বাদের ব্যালেন্সটা আনার জন্য, একটু মিষ্টির জন্য এখানে আমি গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। তো ভালোভাবে এটা একটু মিশিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব।
এবার পনিরের সাথে এটা রান্না করে নিতে হবে। যখন দেখবেন এর যে জলো ভাবটা আস্তে আস্তে শুকিয়ে যাবে, একটা থকথকে মতো হয়ে যাবে, তখন কিন্তু এটা নামিয়ে নিতে হবে। দেখুন অনেকটাই কিন্তু এটা গ্রেভিটা টেনে গেছে, দেখেছেন অনেকটাই কিন্তু গ্রেভিটা টেনে গেছে, একটা থকথকে মতো হয়ে গেছে। প্রায় হয়ে গেছে আমার পালং পনির রান্নাটা। সব শেষে দিয়ে দেবো একটু বাটার। বাটারের পরিবর্তে আপনারা ঘিও এখানে দিতে পারেন। আর এখানে আমি দিয়ে দেব আমার হোমমেড একটা গরম মশলা আমি বানিয়ে রাখি, ওইটাই এখানে আমি সামান্য এক চামচের মতো দিয়ে দেব। আর এই মশলার মধ্যে রয়েছে দারচিনি, ছোটো এলাচ, শুকনো লঙ্কা আর একটু জিরে। এই ভাজা মশলাটা কিন্তু খুব ভালো একটা স্মেল আছে, এটা আপনারা দিতে পারেন। আর এটা যদি না থাকে এমনি গরম মশলা গুঁড়ো এখানে দেওয়া যেতে পারে। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। রুটি, লুচি, পরোটা, নান, বাটার নান সব কিছুর সঙ্গে কিন্তু দারুণ লাগবে। নিরামিষ দিনেও পালং পনির এইভাবে বানিয়ে ফেলুন চটজলদি। তো আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো দিন একটি ভিডিও বা রেসিপি নিয়ে চলে আসব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.